সাপের হাত থেকে মানুষকে রক্ষা করে সচেতনতা বৃদ্ধির মাধ্যমে কাজ করে যাচ্ছে শিক্ষার্থীদের স্বেচ্ছাসেবী সংগঠন wildlife and snake rescue team Bangladesh. তারা ফোন আসলেই সাপ উদ্ধারে ছুটে যান সর্বত্রই। সাপকে উদ্ধার করে তার পরিবেশ ফিরিয়ে দেয় এই সংগঠনের মুখ্য উদ্দেশ্য বলে জানায় সদস্যরা। রংপুর থেকে মাহফুজ আলম প্রিন্সের প্রতিবেদন জানাচ্ছেন ফারুক শিমুল।
ছোটবেলা থেকেই সাপের প্রতি এক অকৃত্রিম ভালোবাসা প্রান্তের। বাবা যখন কারেন্ট জাল দিয়ে নদীতে মাছ ধরতেন, ঠিক তখন থেকেই প্রান্তের সাপ ধরার নেশা। স্কুলে যাওয়া আসার পথে সাপের খেলা দেখা, আর এই প্রেরণা থেকেই শুরু হয় সাপের সাথে প্রান্তের বন্ধুত্ব। এগুলো থেকেই কোনটি বিষমুক্ত আর কোনটি বিষাক্ত তা বুঝে নেয় প্রান্ত। পরে কাজ শুরু করে রংপুর অঞ্চলে শিক্ষার্থীদের স্বেচ্ছাসেবী সংগঠন wildlife and snake rescue team বাংলাদেশের সাথে।
এই সাপটা হলো ইন্ডিয়ান র্যাট স্নেক। হ্যাঁ, একে বাংলায় প্রচলিত ভাষায় আমরা বলি দাঁড়ার সাপ। আরও বিভিন্ন জায়গায় বিভিন্ন আঞ্চলিক নাম থাকতে পারে। এই সাপটাকে কৃষকের বন্ধু বলা হয়। আমাদের ফসলের, কৃষকদের ফসলের সবচাইতে বেশি ক্ষতি করে ইঁদুর। সেই ইঁদুরকেই খায়। এই সাপের মূল খাবারটা হচ্ছে ইঁদুর। এই সাপ যেখানে থাকবে তার আশেপাশের 2 একর জমির সব ইঁদুর খেয়ে শেষ করে ফেলবে। এই সাপের লেজে নাকি কাটা আছে, এইখানে একটা কাটা আছে, যেটা বলা হয় প্রচলিত কুসংস্কার। আসলে এই সাপের কোথাও কোনো কাটা নাই, আর এই সাপ কাউকে লেজ দিয়ে বাড়িও মারে না। তবে সাপ তার নিজের আত্মরক্ষার জন্য আক্রমণ করতে পারে। সেটা সে যখন একদম কোণঠাসা হয়ে পড়বে, যখন দেখবে তার সামনে বিপদ, তখন সে নিজের আত্মরক্ষার জন্য আক্রমণ করবে, অন্যথায় কোনো সাপই কামড় দেয় না।
সাপ মেরে ফেলার চেষ্টা না করে বরং সাপকে উদ্ধার করে তার প্রাকৃতিক পরিবেশে ফিরিয়ে দেয়া উচিত বলে মনে করেন শিক্ষার্থীরা।
এই সাপগুলো যদি আমরা দেখি না মারে, আমরা হচ্ছে যারা সাপ ধরে তাদেরকে হচ্ছে রেস্কিউ টিমকে আমরা হচ্ছে খবর দিতে পারি, তারা হচ্ছে এই সাপগুলোকে ধরে নিতে পারবে। তাহলে সাপগুলো মারা যাবে না, প্রকৃতির ভারসাম্য রক্ষা হবে।
ইচ্ছা করে কামড় দেয় না, সাধারণত ডিস্টার্ব করলেই এটা কামড় টামড় মারে।
ফেলার চেষ্টা করি, কিন্তু আসলে সাপটা না মেরে সাপের যদি সাপ যেখানে থাকে সাপের নিরাপদ জায়গা ওখানে রাখলে সাপটা ভালো। পশু পাখি আসলে আমাদের পরিবেশের জন্য ভালো।
মানুষ শুধু এটাই ভাবে যে সাপ ক্ষতি করে আর কি, কিন্তু না, সাপ বিভিন্ন রকমের ফসলের জন্য উপকারী।
বন্যপ্রাণী প্রকৃতির ভারসাম্য রক্ষা করে, তাই লোকালয়ে মানুষ এবং বন্যপ্রাণীর মধ্যে একটি সহাবস্থান তৈরি ও সাধারণ মানুষের মধ্যে সাপ নিয়ে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে কাজ করে যাচ্ছেন রেস্কিউ টিমের এই সদস্য।
এই সাপগুলো উদ্ধার করার পর মিঠাপুকুর ইকো পার্কে রিলিজ করি, সেখানে বন বিভাগের রিজার্ভ ফরেস্ট আছে, সেখানে গিয়ে আমরা মুক্ত করি। আর যে নির্বিষ সাপগুলো পাই সেগুলা শহরের বা শহরের বাইরের বিভিন্ন জায়গাতে যেখানে লোকালয় থেকে একটু দূরে রিলিজ করে।
বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া ৭৫ জন সদস্য নিয়ে সংগঠনটি ২০১৯ সালে যাত্রা শুরু করে। ২০২৩ সালে বন্যপ্রাণী সংরক্ষণে জয় বাংলা যুব অ্যাওয়ার্ড পুরস্কার অর্জন করে wildlife and snake rescue team Bangladesh. এই টিমটি গত এক বছরে বিষধর সাপসহ ১৫০ শতাধিক সাপ লোকালয় থেকে উদ্ধার করে প্রাকৃতিক পরিবেশে অবমুক্ত করেছে। Faruk Shimul, Ananda TV, national desk.